আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। তৈরি করে দেখাবো সহজ রেসিপিতে ট্র্যাডিশনাল চিকেন কোরমা। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এর জন্য প্রথমেই পেঁয়াজ বেরেস্তা করে নিব। চুলায় প্যানে হাফ কাপ পরিমাণ রান্নার তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো ভেজে নেব। খুব বেশি আঁচে ভাজলে দেখা যাবে যে বেরেস্তার কালার নষ্ট হয়ে যাবে। আপনারা যদি না চান তাহলে পেঁয়াজ বেরেস্তা বাদ দিতে পারেন, তবে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে কোরমার স্বাদ বেড়ে যাবে, সেই সাথে কোরমাটা দেখতেও ভালো লাগবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর এই তেলের মধ্যে আমি কোরমাটা রান্না করে নিব। এর জন্য এখানে আমি একটা মশলা রেডি করে নিব। পনেরো ষোলোটা কাঠবাদাম আমি কুসুম গরম পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এতে করে বাদামগুলো খুব সহজে আমি ছিলতে পেরেছি। এবারে এর সাথে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, এভাবে ভেঙে দিচ্ছি যাতে করে ব্লেন্ড করতে সুবিধা হয়। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া এবং সামান্য এক পাপড়ি জয়ত্রী। মশলাগুলো ভালো করে পেস্ট করে নিয়ে এর সাথে আমি তিন টেবিল চামচ পরিমাণ টক দই অ্যাড করে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো কোরমার জন্য এখানে এই মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি মাংসটা রেডি করে নিব। এখানে আমি দেড় কেজি পরিমাণ চিকেন কোরমার সাইজ করে কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে আদা এবং রসুন বাটা। তারপর আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম মশলার সেটা দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি পৌনে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। সব শেষে আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা হাতের সাহায্যে এভাবে ভেঙে গুঁড়ো করে দিয়ে মাংসের সাথে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মেশাতে হবে যাতে করে মাংসের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লাগে। এবার মাংসগুলোকে ঢেকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর আমি কোরমা রান্না করতে চলে এসেছি। আমি যে তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই তেলটা আবার গরম করে এর মধ্যে কিছু গোটা গরম মশলা যেমন এলাচ এবং দারুচিনি দিয়ে এর মধ্যে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে এখন তেলের সাথে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়ে যখন কালারটা কিছুটা চেঞ্জ হয়ে যাবে এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। সব কিছু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়েছি। এবার আবারও নেড়েচেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢেকে দিয়ে প্রথম দশ মিনিট চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে রান্না করে নিব। তারপর দেখা যাবে যে মাংস থেকে অনেকটাই পানি উঠেছে। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে।
আর মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে যাতে করে প্যানের নিচে মশলাগুলো লেগে না যায়, তাহলে কিন্তু পোড়া পোড়া গন্ধ আসলে কোরমাটা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, ঝোলটা কিন্তু সম্পূর্ণ টেনে এসেছে, এখানে শুধু আছে তেল এবং মশলা। এবারে এর মধ্যে আমি ঝোল অ্যাড করে দিব। ঝোলের জন্য আমি আগে থেকে দুধ জাল করে নিয়েছি। আর অবশ্যই এখানে জাল করা দুধ ব্যবহার করতে হবে, কাঁচা দুধ দিলে কিন্তু কোরমার টেস্ট একদমই ভালো আসবে না। এখানে আমি জাল করা দুধ দিয়েছি দেড় কাপ পরিমাণ। এবার নেড়েচেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে পাঁচ মিনিট রান্না করে নিব। এই পর্যায়ে কিন্তু খুব বেশি কুক করতে হবে না, কারণ মাংসগুলো কিন্তু কষাতে কষাতে অনেকটাই কুক হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্টের মতো। পাঁচ মিনিট রান্না করে নিয়ে এবার ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ চিনি এবং দেড় চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। এবারে ঢাকনা ছাড়াই আমি আরও দুই মিনিটের মতো রান্না করে নিব। দুই মিনিট পর আমি চুলাটা অফ করে দিব, এর থেকে বেশি আর এটাকে কুক করতে হবে না। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এর মধ্যে সবশেষে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর সার্ভ করার আগ পর্যন্ত আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো, এতে করে পেঁয়াজ বেরেস্তার যে সুন্দর ফ্লেভারটা সেটা কোরমার সাথে খুব ভালো করে মিশে যাবে। তো এখন আমি কোরমাটা সার্ভ করে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।